ওয়েদার তো সামনে দেখতেই পাচ্ছ, জাস্ট অসাম লাগছে।
সো হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাই সবাইকে আরও একটা নতুন ভিডিওতে। আর আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর বিকেল বাজে এখন পাঁচটা, আর এরকম সময় থেকে ভিডিও স্টার্ট করতে হচ্ছে কারণ তোমাদের ভাই প্রচণ্ড বিজি থাকে প্রত্যেকটা মুহূর্তে। তো চলো বেশি কথা না বাড়িয়ে সরাসরি দেখা হচ্ছে মোটো ভ্লগিং সেট আপ। চলো বাই বাই।
তো ফাইনালি বাড়ির থেকে বেরিয়ে চলে এসেছি কিছু এরকম জায়গায়। আর আকাশ কিন্তু প্রায় মেঘলা, অসম্ভব সুন্দর লাগছে, তেমন একটা গরমও নেই। তো চলো ভিডিওটা দেখতে। আমার বাড়ির সামনের এই রাস্তাটা কিন্তু সোজা গিয়ে কানেক্ট হচ্ছে হাইওয়ের দিকে। আর আজকে আমি যাচ্ছি বেলঘরিয়ার দিকেই অবভিয়াসলি, কারণ অনেক দিন হয়ে গেছে ম্যাডামের সাথে কোনো রকম সংযোগ হয়নি, I mean দেখা হয়নি। অ্যাকচুয়াল আমি এতটাই বিজি থাকি যে ম্যাডামকে টাইম দেওয়ার মতো টাইমও আমার কিন্তু হয় না। তো চলো ভিডিওটা দেখতে থাকো। মেবি বৃষ্টি পড়ছে হালকা হালকা, দু এক ফোঁটা আমার গায়েও পড়লো। আর লাডোর পারফরমেন্স যদি বলি তো অবশ্যই একদম পারফেক্ট। একটু প্রবলেম দেখা দিচ্ছে, চেনটা একটু সাউন্ড হচ্ছে, কারণ চেনটা ঢিলা হয়ে গেছে। আর আমাদের এখানকার যা রাস্তাঘাট, সত্যি কথা বলতে রাস্তাঘাটের জন্যই গাড়ি অথবা সাইকেল যেটাই ইউজ করো না কেন খুব তাড়াতাড়ি কিন্তু খারাপ হয়ে যায়। চলো আগে এই খারাপ রাস্তা পার করি, তারপর তোমাদের সাথে কথা বলছি।
A few moments later.
So finally চলে এসেছি ভালো রাস্তায়। আর সামনের আকাশ কিন্তু পুরো মেঘলা, হালকা দু চার ফোঁটা বৃষ্টিও পড়ছে আমার গায়ে। একটু জ্যাম চলে এলো। এরকম ওয়েদারে রাইড করার কিন্তু মজাটাই আলাদা সম্পূর্ণরূপে, জাস্ট অসাম লাগছে। এত সুন্দর রাস্তা যদি হয় তাহলে কোনো প্রবলেমই থাকে না, কিন্তু কিছু করার নেই। আমাদের এখানকার প্রায় অর্ধেক রাস্তায় খানাখন্দতে ভর্তি। আকাশ কিন্তু পুরো ক্লাউডি ক্লাউডি হয়ে রয়েছে। আর এই চলে এসেছি একদম কল্যাণী হাই রোডের দিকে। এখানে দিয়ে দিয়েছে রেড লাইট। তো চলো এখন ওয়েট করা ছাড়া আর কোনো উপায় নেই।
A few moments later.
So finally নিয়ে নিলাম কল্যাণী হাইওয়ে। আর সামনের আকাশটা কিন্তু বেশ সুন্দর লাগছে।
রাস্তা তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়ে গেছে। আমি মোটামুটি আমার প্রায় প্রত্যেকটা ভ্লগেই দেখাই যে, কারণ আমি ম্যাক্সিমাম টাইম এই রোডটাই ইউজ করি। আর ওয়েদার তো সামনে দেখতেই পাচ্ছ, জাস্ট অসাম লাগছে। বাস একটাই প্রবলেম, এটা না দুটো লেন হওয়া উচিত, মাঝখানে একটা ডিভাইডার থাকা উচিত। সিঙ্গেল লেন আর ছোট জায়গা হওয়ার কারণে অনেকটাই প্রবলেম ফেস করতে হয়। জাস্ট অসাম। আর বৃষ্টিও ঝিরিঝিরি ঝিরিঝিরি পড়ছে, আর এরম ওয়েদারে রাইড করার কিন্তু মজাটাই আলাদা। তো চলো বেশি কথা বাড়াবো না, কারণ ম্যাডামকে আগে পিক আপ করতে হবে। ভিডিও বানাবো, ঘুরবো, এই প্ল্যান নিয়ে বেরিয়েছিলাম, কিন্তু এদিকে দেখো মুষলধারে বৃষ্টি নেমে গেছে, আর যথেষ্ট জোরেই বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর আমি দাঁড়িয়ে রয়েছি এরকম জাস্ট একটা দোকানের শেডের নিচে। তো চলো এখন ওয়েট করা ছাড়া আর কোনো উপায় নেই। চলো bye bye.
One hour later.
So finally বৃষ্টি কিছুটা ধরেছে, প্রায় অনেকটাই ধরেছে। আর এখানে চলে এসছে ম্যাডাম। এতক্ষণ আমাকে ওয়েট করালি কেন?
বৃষ্টি হচ্ছে।
অলরেডি অনেক লেট, তো বেরোনো যাক। আর চলো দেখা হচ্ছে moto vlogging set up. So finally চলে এসেছি বিটি রোডে। আর প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে রাস্তাঘাট কিন্তু ভেজা, আর ওয়েদার তো এক নম্বর হয়ে রয়েছে। আকাশটা বেশ সুন্দর লাগছে দূর থেকে, আশা করি তোমরাও দেখতে পাচ্ছ সন্ধ্যের টাইমে। আর এই তার সাথেই সামনে চলে এসছে রেল লাইন। তো চলো, রাস্তায় অটো আর বাস কিন্তু খুব ঝামেলা করে, মানে কোনো ইন্ডিকেটার ছাড়াই ডান দিক বাঁ দিক চলে আসে, যার জন্য এটা খুবই রিস্কি।
আর আজকে সানডে, সন্ধ্যের টাইমে সবাই হয়তো ঘর থেকে বেরিয়েছে, যার জন্য একটু জ্যাম দেখাই যাচ্ছে। আশা করি তোমরা বুঝতে পারছো। মেনলি আজকে অনেক কিছু প্ল্যান করেই বেরিয়েছিলাম বাড়ির থেকে, কিন্তু ভগবান তাতে সম্পূর্ণটাতেই জল ঢেলে দিয়েছে। শুধু জল নয়, ইভেন বৃষ্টির জল বলতে পারো। চলো ঠিক আছে, যার জন্য আমাকে ডেস্টিনেশন চেঞ্জ করতে হয়েছে। চলো ভিডিওটা দেখতে থাকো, আর কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগছে। তো সামনে একটু জ্যাম চলে এসেছিল, তা যাই হোক, মুসলিমদের মহরমের কারণে বৃষ্টির পর ওয়েদারটা কিন্তু বেশ ভালো লাগছে। আর কমেন্ট সেকশনে অবশ্যই জানাও যে আমার বানানো ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তা চলে এসছি সোদপুর, সোদপুরের অনেকটা কাছেই। আমার রাইট সাইডে দেখা যাচ্ছে আরসালান। তো বিটি রোড থেকে নিয়ে নিলাম বাঁ দিক, আর আমি এখন যাচ্ছি গঙ্গার দিকে, কারণ যেই প্ল্যান করে বেরিয়েছিলাম সেই প্ল্যান তো সাকসেসফুল হলো না প্রচণ্ড বৃষ্টির কারণে। তো সেক্ষেত্রে চলো একটু গঙ্গার হাওয়াই খেয়ে আসা যাক, সাথে এক কাপ চা, আর ম্যাডামজি তো আছেই আমার। চলো ভিডিওটা দেখতে থাকো।
There was once a day that I would pray for you.
এখানে প্রচুর তাঁবু বানাচ্ছে।
I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room.
Finally চলে এসেছি গঙ্গার ঘাটে, আর এই ঘাটটা কিন্তু পুরো ফাঁকা, আর দূর থেকে গঙ্গা কিছু এরকম লাগছে, অবভিয়াসলি খুব সুন্দর। জাস্ট বৃষ্টি হয়েছে একটু আগে, তো যার জন্য আরো বেশি সুন্দর লাগছে।
সম্ভবত জোয়ার চলছে এখন, যার জন্য প্রচুর জল। ওই দূরে কোন্নগর দেখা যাচ্ছে। চল, তো এটা হচ্ছে ত্রাণনাথ ঘাট, পানিহাটি ত্রাণনাথ ঘাট। আর এই ঘাটের কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে, চলো সেগুলো দেখাচ্ছি তোমাদেরকে। অ্যাকচুয়াল এখানে নোটিশ বোর্ডে বড় বড় করে লেখা আছে, একটু অন্ধকার আছে, এখানে দেখতে পাবে না। চলো বাইরেও লেখা আছে, সেখানেও দেখাচ্ছি। যাই হোক, ঘাটটা বেশ পিসফুল, সেরকম একটা লোকজনও নেই, রিল্যাক্সে দাঁড়ানো যায়। আর এখানে কিন্তু স্ট্রিক্টলি লেখা আছে, গঙ্গার ঘাটে বসে কোনো রকম নেশাভান করা যাবে না। আর গঙ্গার ঘাটে বসার টাইম সাড়ে চারটে থেকে ছটা পর্যন্ত। তো এখানে কিছু এরকম দেখতে পাচ্ছ, তো তার কারণে এখানে আমি বেশিক্ষণ থাকবো না। তো চলো যাওয়া যাক। আর আমার রাইট সাইডে রয়েছে অনুকূল ঠাকুরের আশ্রম। সন্ধ্যের পর এই জায়গাটা প্রায় শুনশান হয়ে যায়, কিছুই থাকে না। তো চলো যাওয়া যাক। চলো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানিও, আর অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভাই যতটা পারছে এফোর্ট দেওয়ার চেষ্টা করছে। তো চলো বাই বাই, আজকের ভিডিও এত অবধি।